আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে চট্টগ্রাম নেভালে জাহাজ_ভ্রমণ। এখানে মাত্র 200 টাকা দিয়ে আপনি জাহাজটি ঘুরে দেখতে পারবেন। বন্ধুরা, আমরা চট্টগ্রাম নেভালে এসে গাড়ি থেকে নামলাম। এখান থেকেই দেখা যাচ্ছে সেই জাহাজটি, যে জাহাজটি ভ্রমণের জন্য অনেকদিন আগের থেকে ইচ্ছা ছিল। এখন আমরা ওখানে গিয়ে টিকিট সংগ্রহ করব। টিকিট সংগ্রহ করে আমরা ধীরে ধীরে জাহাজের ভিতরে ঘুরে দেখার জন্য এগোতে থাকব। দেখুন বন্ধুরা, কত চমৎকারভাবে সাজিয়ে রাখা আছে। আসলে তারা পর্যটক যারা আসবে তাদের জন্য চিন্তা করেই এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, যাতে আসলেই ভালো লাগে। ইতিমধ্যে আমাদের টিকিট সংগ্রহ শেষ। তবে টিকিটের দামটি আপনাদেরকে বলে দিই। টিকিটের দাম হচ্ছে, যেহেতু আমরা দুপুরের টাইমে আসছি, 200 টাকা। যদি আপনারা সন্ধ্যায় আসেন, সন্ধ্যা 6:30টার দিকে ছোট্ট একটি জাহাজে করে আপনাদেরকে 1 ঘন্টা ঘুরিয়ে আনা হবে। তবে সেক্ষেত্রে আপনাদের টিকিট মূল্য হবে 300 টাকা। দুপুরে আপনি গরমের সময় যখন যাবেন, এই সিঁড়িটিতে যখন হাঁটবেন, এত পরিমাণ বাতাস আর এত ঠান্ডা বাতাস, আপনার গরমে যে একটা ক্লান্তি আসে, সেই ক্লান্তি একদমই দূর হয়ে যাবে। এখন আমরা জাহাজের ভিতরে প্রবেশ করব এবং এখানে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন জাহাজে ওঠার, একদম মুখী একজন বসা থাকে টিকিট চেক করার জন্য। টিকিট চেক করা শেষে আমরা দুই তলার দিকে উঠব। দেখুন কত সুন্দরভাবে সিঁড়ি রাখা আছে, যাতে পাশে সেফটি আছে, যাতে কেউ বা ছোট বাচ্চারা পড়ে না যায়। এখন আমাদের টিকিটটি চেক করা হবে। টিকিট চেক করে আমাদেরকে দেখিয়ে দিল যে আপনারা এদিক থেকে উপরে উঠুন। আমরাও সেই দেখানো রাস্তা ধরেই উপরে উঠতে থাকলাম। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা দুইতলা উঠবেন, তারপরে তিনতলা, তারপরে চারতলা সিঁড়ি আছে। যে ভাইটিকে দেখতে পাচ্ছেন উনি এখানকার নিরাপত্তার দায়িত্বে আছেন, দেখাশোনা করে। বাহ, এটি হচ্ছে জাহাজের প্রবেশের সিঁড়ির যে রাস্তাটি, দেখুন কত সুন্দর। এখানে আসলে আপনার মন একদম ভালো হয়ে যাবে। এখন আমরা তিনতলার দিকে উঠতে থাকবো। দেখুন, এটি তিনতলার থেকে নদীর সাইডের যে ভিউটা কত সুন্দর, আসলে ভালো লাগার মতো একটি ঘোরার জায়গা। এই যে পাশে যে জাহাজটি দেখতে পাচ্ছেন, এটিতে করে সন্ধ্যায় একটু 1 ঘন্টার মতো ঘুরিয়ে আনা হয়। চলুন আমরা একদম ছাদে গিয়ে দেখি যেখানে কি আছে। একদম আমরা ছাদে চলে আসছি। রোদ দেখা যাচ্ছে, যেহেতু আমরা দুপুরের টাইম আসছি।
ও আচ্ছা, এটি একদম উপরের ছাদ না, এটির থেকে সামনে বিশাল বড় জায়গা নিয়ে চেয়ার সাজানো আছে। তবে এখানে ফাঁকে ফাঁকে অনেকেই জোড়ায় জোড়ায় বসে আছে, গল্প করতেছে। এই জন্য সব দিকে আসলে ক্যামেরা ধরা সম্ভব হয় না, যেহেতু নিরিবিলি জায়গা, আসলে বুঝেনি তো বর্তমান যুগের অবস্থা, তাই সব দিকে একটু ক্যামেরা ঘোরানো সম্ভব হয়ে উঠলো না। দেখুন কত সুন্দর, এখানে নাকি ভাড়া নিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয়, বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে এই জায়গায়। চাইলে আপনিও ভাড়া নিয়ে আপনার প্রোগ্রামগুলি এখানে সারতে পারেন। মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ। এখন আমি আছি একদম জাহাজের ছাদের উপরে। তবে এই জায়গাটি রাত্রে যখন আলো জ্বালানো থাকে রাত্রে অসাধারণ লাগে। যেহেতু আমরা দিনে আসছি, আসলে বুঝেনি তো, যারা ব্যস্ত থাকে তারা চাইলেও যখন তখন যে কোনো জায়গায় যেতে পারে না। তো হিসাবে আসলে রাতের সৌন্দর্যটা উপভোগ করতে পারলাম না এবং আপনাদেরকেও দেখানো সম্ভব হলো না।
রোদের ভিতরে ঘুরতে ঘুরতে গরমে খুবই ক্লান্ত। আমি অন্যদের মতো এক সাইডে বসে একটু ক্লান্তি দূর করলাম। এখন আমাদের ধীরে ধীরে নিচে নামার পালা, কারণ এখানে এত বেশি সময় ঘোরার মতো জায়গা না। আর এখানে ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়, তবে ওই সময়টা আমার হাতে নেই। যাদের হাতে ওই সময়টা আছে তারা বসে বসে ঘন্টার পরে ঘন্টা এখানে গল্প করতেছে। আমার জাহাজের ভিতরে বসে থাকা, একটু আরাম করা, ঘোরা সব কিছুই শেষ। এখন আমি ধীরে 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 জাহাজ থেকে বের হচ্ছি এবং জাহাজের পল্টনটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। তবে এর ভিতরে একটু কথা বলি, যে জায়গাটি আমার কাছে খুব ভালো লাগছে, অসাধারণ, যে নিরিবিলি আছে, খুবই নিরিবিলি। যদি আপনারা চান পরিবার পরিজন অথবা আপনার ছোট সোনামণিকে নিয়ে এসে জাহাজটি ঘোরানো অথবা এখানে যে একটা চমৎকার পরিবেশ, এটিতে নিয়ে আসলে হয়তোবা আপনি অথবা আপনার পরিবার পরিজন যারা আসবে প্রত্যেকের ভালো লাগবে। চাইলে আপনারা এসে এখানে একটু ঘুরে যেতে পারেন। বন্ধুরা, আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।